बाड़ी <Giro> आज <entender> ধর্ষণ পশ্চিমবঙ্গে বাড়ছে আমরা এতদিন ইউপির কথা বলতাম পশ্চিমবঙ্গে নিয়মিত এই ঘটনা ঘটছে কি বলবে এখন পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে কারণ যারা এই খুন ধর্ষণ করছে তারা যত সময় শর্ট টাইমের মধ্যে তারা শাস্তি পাচ্ছে না অনেক ক্ষেত্রে তাদেরকে শাসক তাদের পক্ষ নিয়ে নিচ্ছে ফলে একটা বার্তা যাচ্ছে যেমন তিলোত্তম কাণ্ড নিয়ে আপনারা ভাবুন যেখানে সারা বাংলা নয় সারা দেশ উত্তাল সেই সময় সরকারের পক্ষ থেকে ডজন ডজন প্রায় দু ডজন অ্যাডভোকেটস সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করছে ফলে যাদের মনের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা কি একটা মনের মধ্যে তাদের একটা কোনো তাদের হয়তো একটা মেসেজ যাচ্ছে হয়তো রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন তাদেরকে বাঁচিয়ে নেবে বা তাদের পক্ষ নেবে ফলে এগুলো বেড়ে যাচ্ছে আমরা কোনো মতেই চাই না এ ধরনের ঘটনা বাড়ুক আমরা চাই রাজ্য প্রশাসনের সংস্কার হওয়া দরকার এবং রাজ্য প্রশাসন তৎক্ষণিক এ ধরনের যে ঘটনা ঘটছে তাদের বিরুদ্ধে অ্যাকশন মিট এবং স্বল্প সময়ের মধ্যে চার্জশিট রেডি করে এদেরকে কনভিক্ট হিসাবে চার্জশিট রেডি করে কোর্টে জমা দিক কোর্টের যারা বিচারপতি আছে তাদের মাধ্যমে কনভিক ঘোষণা হোক ফলে কি হবে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা মনের মধ্যে দাহ করবে মনের মধ্যে মানে আপনার দাফন করে দেবে এই যে আমরা দেখছি বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রাথমিকভাবে পুলিশ সব সময় অভিযোগ নিতে অস্বীকার করছে এই এইটা নিয়ে কি বলবো পুলিশের ভূমিকা নিয়ে দেখুন এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন থেকে যাচ্ছে আর্যিকর কাণ্ডের পরে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং চৌদ্দ তারিখ রাতে যেভাবে পুলিশের উপস্থিতিতে ভাঙচুর চালিয়েছে পুলিশের কিভাবে নিষ্ক্রিয় হয়েছিল পুলিশকে সক্রিয় হতে হবে এবং বিএনএসএস যে অ্যাক্ট হয়েছে দু হাজার তেইশে একশো তিয়াত্তর নম্বর ধারাতেই উল্লেখ আছে যে আপনার ওখানে উল্লেখ আছে যে এই ধরনের মহিলা নির্যাতনের ক্ষেত্রে তার কোনো কমপ্লেন আসলে বা কোনো অভিযোগ আসলে ভিডিওগ্রাফি করতে হবে এবং একজন মহিলাকে সেখানে অ্যাপয়েন্ট করতে হবে দুর্ভাগ্যের বিষয় এখানে মহিষমারি পুলিশ পোস্টে এসে পরিবারের লোকজন যখন জানালো তাকে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে জয়নগর থানার যাওয়ার জন্য নিধান দিচ্ছে যদি ওইখানে যা না যাওয়ার নিধান দিয়ে ওই পোস্টের পুলিশ কর্তারা যদি বেরিয়ে একটু দেখভাল করতো তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না এই ভয়ঙ্কর দিন দেখতে হতো না এই ধরনের পৈশাসিক যে আক্রমণের শিকার হয়েছে মৃত্যুর কলে ঢুলে পড়লো আমার বনটা নাবালিকাটা তাহলে এই দিন দেখতে হতো না পুলিশে সম্পূর্ণরূপে ব্যস্ত তো যে পুলিশ কর্তারা ওই সময় ছিল এবং আবার জয়নগর থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে তারপর বিভাগীয় তদন্ত চাই, তাদেরকে সাসপেন্ড করতে হবে তাদেরকে ক্লোজ করতে হবে তাদেরকে প্রয়োজনে গ্রেফতার করতে হবে কারণ তারা আজকে নিষ্ক্রিয় ছিল বলে এই ঘটনা ঘটলো বলে মনে করে পরিবার এবং সবাই মনে পড়ে থেকে একাধিক ছাড়া ওরকম প্রবেশ উঠছে নাহলে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে একটু পদক্ষেপ নেওয়া হচ্ছে পুলিশমন্ত্রী রাজ্যের পুলিশি ব্যবস্থাকে বা অর্ডার কে চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে এখন হিন্দু বীরত্ব হিন্দু সমাজের দুর্গা উৎসব চলছে সেটাকে ছেড়ে আজকে মানুষকে রাস্তায় নামতে হচ্ছে কেন শুধুমাত্র পুলিশ মন্ত্রীর ব্যর্থতার জন্য পুলিশ মন্ত্রী পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর চেষ্টা করছে মিথ্যা কেস দিয়ে বিরোধীকে ডিস্টার্ব করার চেষ্টা করছে এই পুলিশকে যদি নিরপেক্ষতা বজায় রেখে তাদের সঠিক ডিউটি পালন করতে দেয় এই যে ক্রাইম হচ্ছে ফিফটি পারসেন্ট ক্রাইম ওভার নাইট শেষ হয়ে যাবে বলে মনে করি এই পুলিশের প্রতি এই ভরসাটা আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর ফলে বিরোধীদেরকে কণ্ঠরোধ করার ফলে আজকে আমাদের আমার নাবালিকা বোনটাকে আমরা হারালাম কয়েকদিন আগে আমাদের ডক্টর বড়ু আমার দিদিটাকে হারালাম একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে বিজেপি নেতৃত্বটা এসেছিল সেখানে এসে এই বিষয়টা অপরাধীদের শাস্তির দাবি নেতা বলে সাম্প্রদায়িক ইস্যু দিচ্ছে এই বিষয়টা নিয়ে কি বলবো কে সাম্প্রদায়িক কথা বলছে গুলি মারুন আমার যেমন একটা রাজনৈতিক পরিচয় আছে আমি একটা পীর বাড়ির সন্তান আমি এখানকার মা বোনদের পাশে থাকবো কে ধর্ম কে বন্য দেখার দরকার নেই যাদের রুটি শেখার দরকার তাদের এক মানুষ বিচ্ছিন্ন করবে মানুষ আজকে ক্ষতিগ্রস্ত আজকে আমার মায়ের পাশে দাঁড়াতে হবে আমার বাবার পাশে দাঁড়াতে হবে আমার নাবালিকা বোনটার সাথে যারা অত্যাচার করেছে জাত ধর্ম বন্য দেখে তাদের বিচার হয় না এই জাত ধর্ম বন্য দেখতে গেলে হয়তো যদি রুটি শেখা যাবে ওই বনটায় পরিবারটা বিচার পাবে না তো আজকে আমি আস্থায় নেবেছি তো জাত ধর্ম বন্য নয় যারা নোংরা রাজনীতি করে তাদেরকে ধীরকার নিন্দা জানাচ্ছে আমাদের চাই বিচার আমরা দেখেছি কালকে যে গ্রামের মানুষের একটা প্রতিবাদ ক্ষোভ সেখানে এখানকার ফাড়ি ভাঙচুরের অভিযোগ এবং তারপরে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন মানুষজনকে রাত্রেবেলা করে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে মানুষের আতঙ্ক রয়েছে এই বিষয়টা নিয়ে কি বলবে আজকে ওই বিষয়ে বলেছি যদি পুলিশ কর্তারা এটা চালিয়ে যায় তাহলে এর পরিমিত ভালো হবে না মানুষের যে কান্ডটা হয়েছে যে হয়েছে সেটা সম্পূর্ণ পুলিশের ব্যর্থতার জন্য আবার এই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য পুলিশ যদি দমন প্রেরণ করতে চায় তাহলে কিন্তু পুলিশ হাত থেকে যাবে এখন যথেষ্ট আইন শৃঙ্খলা ঠিক জায়গাতে আছে ঠিকঠাক আছে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তার কাছে বলবো এবং পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব। যে এইটা নিয়ে আর নাড়াঘাটা করতে যাবেন না আপনাদের কনসেন্ট্রেট হওয়া দরকার কত দ্রুত সম্ভব ওই মোস্তাকিমকে ওর অন্যায় ঘৃণিত যে অন্যায় করেছে ওটা শাস্তি কিভাবে দেওয়া যায় আজ দেখলাম যে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার আয়োজন করেছেন যে তারা বলছে যে যে শাস্তি দেবে তার ভাব যেটা চাইবে সেটা দেবে দেখুন যেটা মুখে বলছে সেটা বাস্তবায়িত প্রতিফলিত হয় খুবই ভালো ওয়েল অ্যান্ড গুড কিন্তু একথা বলবে আবার ডজন ডজন লয়ার লাগিয়ে দেবে কারণ আমার তিলোত্তমা দিদির সাথে আমরা দেখেছিলাম একথা বলেছিল কিন্তু সুপ্রিম কোর্টের দু ডজন প্রায় উকিল লাগিয়ে দিয়েছে এই দিদার দ্বিচারিতা না করলেই হবে তো যদি এত কিছুই চাই মুখ্যমন্ত্রী এখানে আসে পরিবারের পাশে থেকে ওদেরকে তো আশ্বস্ত করতে পারছে না দায়িত্ব নিতে পারছে না কেন আমি আশা করব মুখ্যমন্ত্রী এখানে আসবেন পরিবারকে আশ্বস্ত করবেন এবং দ্রুত যাতে শাস্তি পায় তার কথাও বলবেন এবং যে পুলিশ কর্তাদের গাফলতির জন্য ডিউটি ঠিকঠাক পালন না করার জন্য আমার নাবালিকা বোনটাকে আজকে আমরা হারালাম সেই পুলিশ কর্তাদের বিরুদ্ধেও

এখানে কি জড়িয়ে আছে নাকি কেউ শাসকের ঘনিষ্ঠ বলতে ভয় পাচ্ছে নাকি যারা গ্রামের মানুষ বিক্ষোভ দেখাচ্ছিলেন গণেশচন্দ্র মণ্ডল সেই গ্রামে গিয়ে বললেন যে যারা বিক্ষোভ দেখাবেন তাদেরকে কেস দেওয়া হবে পাল্টা জুতো এবং ছাটা নিয়ে তো অবাঞ্ছিত কথা বললে তো রিয়াকশন হবে একজন জনপ্রতিনিধিকে তো জনপ্রতিনিধির মতো কথা বলতে হবে জনপ্রতিনিধি যদি জনপ্রতিনিধি তার দায়িত্ব ভুলে যায় তাহলে মানুষের রিয়াকশন হবে

সমাপ্ত হয়ে গেছে অনুরোধ করছি রাস্তার একটু ছেড়ে দিন আমি মিডিয়া বন্ধুকে কয়েকটা বাইরে দিচ্ছি তারপরে এখানে বিদায় নেবো ভাই আপনার রাস্তাটা ছেড়ে দিন একটু রাস্তাটা ছেড়ে দিন রাস্তাটা ছেড়ে দিন চলে আসুন তো রাস্তাটা ছেড়ে দিন রাস্তাটা ছেড়ে দিন ভাই অনুরোধ করছি আপনাদের কাছে ছেড়ে দিন রাস্তাটা ছেড়ে দিকে ছেড়ে আসুন মানে সব এলাকার লোকাল যারা মা বোনেরা আছেন বিভিন্ন সমাজের মা বোনেরা এটাই বাধা দিচ্ছে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসেছেন আপনারা বিভিন্ন সমাজের মানুষ বন্ধের মানুষ এটা বার্তা দিচ্ছে